দেওয়া হবে। শোনেন, আমার থেকে আপনার শেখার আছে, আপনার থেকে আমার শেখার আছে। আপনি অনেক কিছু জানেন যা আমি জানি, আমি অনেক কিছু জানি যা আপনি জানেন না। পরস্পর যদি উদারতার সাথে একে অন্যের সাথে মিশি, বহু কিছু শেখা যাবে। সংকীর্ণত মন মানসিকতা নিয়ে কখনো চলা যাবে না, তাহলে আপনি বহু কিছু জানতে পারবেন না। তা আপনার মসজিদের ইমাম আলহামদুলিল্লাহ এই দিকটা আমি ভালো পেয়েছি। এবার আরেকটু দায়িত্ব তাকে দিয়ে যাই। আজ আমি আপনার খুতবায় যতগুলো শব্দ বলেছি প্রত্যেকটা শব্দের দলিল মেম্বার থেকে না কামার পরে যে কোনো লোক চাইবে আমি দেখাই দেবো, কারণ রায় থেকে হাদিস থেকে। দেখাতে না পারলে মাদারীপুর যেতে দিবেন না, আটকায় রাখবেন এখানে। এইভাবে খুতবা দিতে হবে। খুতবার এ টু জেড প্রত্যেকটা শব্দ চ্যালেঞ্জ সহকারে দলিল সহ দিতে হবে, কেউ যেন বলতে না পারে আপনি এটা কোথা থেকে বললেন, এটা তো কোরআন হাদিসে নাই। এর নাম খুতবা। খুতবা হবে জনগণকে ধর্ম শেখার জন্য, খুতবা হবে মানুষকে ধর্ম বোঝানোর জন্য। নিজেই যদি ধর্ম না বোঝে আরেকজনকে বোঝাবে কি? আপনার এলাকার খবর আমি জানি না, আমার এলাকার খবর আমি জানি। আমার সমাজের এলাকার মসজিদের ইমাম সাহেব ওই যে বারো চান্দের খুতবা, ওই যে খুতবাতুল হাকাম, এটা মেম্বারের উপর পড়ে আছে। শুক্রবার দিন সকালে আইসা একটু খুলে দেখে, এরপরে চশমাটা হাতে নিয়ে এভাবে পরে, এভাবে পরে, আবার পড়তে পড়তে বাইক যা যায়। ও কি তোমার ইমামের দায়িত্ব দিছে কে? তুমি আগামীকালকে জনতার সামনে ধর্মীয় বিষয় আলোচনা করবা, কোন আয়াতটা বলবা, তাই যদি তোমার গবেষণা না থাকে, কোন হাদিসটা বলবা, তাই যদি তোমার গবেষণা না থাকে, হাদিসটা বিশুদ্ধ না অশুদ্ধ, তাই যদি তোমার জানা না থাকে, মেম্বারে দাঁড়ানোর অধিকার তোমাকে কে দিছে? আজকে এই মসজিদে যদি পাঁচশো মুসল্লি থাকেন, এক ঘন্টা যদি আমি খুতবা দেই, পাঁচশো মুসল্লির পাঁচশো ঘন্টার জবাব কিয়ামতের দিন আল্লাহ আমাকে জিজ্ঞেস করবেন, শহিদুল ইসলাম তোমার সামনে পাঁচশো লোক পাঁচশো ঘন্টা দাঁড়িয়েছিল, কোরআনের বাইরে কেন কিচ্ছা বলছিলা, হাদিসের বাইরে কেন কিচ্ছা বলছিলা, আল্লাহর নবীর মেম্বারে দাঁড়িয়ে কিচ্ছা বলার অধিকার তোমাকে দিচ্ছে কে? আমার জবাব কোথায় বলেন? যদি আমাকে ধরে আমার জবাব কোথায়? কেন এতক্ষণ আপনারা এই এক ঘন্টা করে আপনাদের কাজ করলে কৃষি কাজ হতো, বাড়ির কাজ হতো, অনেক কাজ আপনারা করতেন, আপনার টাইমটা আমি নিয়ে এসেছি। আমি যদি আল্লাহর কোরআন বলতে না পারি, আমি যদি হাদিস বলতে না পারি, আমি যদি আপনাকে ধর্ম একটা শিক্ষা দিতে না পারি, আমাকে এই মেম্বারের দায়িত্ব নেওয়ার কোনো সুযোগ নেই। তাই আপনার মসজিদের ইমামকে আমি অনুরোধ করব, খুতবার আগে প্রিপারেশন নেবেন, এক সপ্তাহ আগে কি বিষয় আলোচনা করব, কোরআনের আয়াত হাদিসগুলো গবেষণা করে জনতার সামনে পেশ পেশ করবেন, দেখবেন আপনার গ্রহণযোগ্যতা বাড়বে, আল্লাহর দ্বীন প্রচার হবে, ইনশাআল্লাহ পরকাল আপনার জন্য প্রশস্ত হবে। বলেন ইনশাআল্লাহ। সময় কম, লাস্টে একটা পয়েন্ট দিয়ে আলোচনা শেষ করছি ভাই, সেটা হলো পাঁচ নম্বর, বাপ দাদার অন্ধ অনুসরণ করা। এই ভাইরাস আমাদের মধ্যে নাই? আছে।
এই যে আমি আপনাদের সামনে কথা বলছি বাংলা ভাষায়, এটা তো আমি জন্মের পরে বই পড়ে শিখি নাই, মা বলছেন, বাবা বলছেন, ভাইরা বলছেন, তাদের দেখা দেখি শেখা হয়ে গেছে। তো মানুষ বাপ দাদা থেকে বহু কিছু পায়, তার ভিতরে যেটা ভালো এটা রিসিভ করা আমাদের দায়িত্ব, আর যেটা ভুল বলে প্রমাণিত হবে সেই ভুলটা বর্জন করাও আমাদের দায়িত্ব। কিন্তু আমরা প্রবৃত্তিগতভাবে এমন হয়ে গেছি, জন্মের পর যা দেখেছি তার বিরুদ্ধে যদি কোরআনের আয়াতও পেশ করে দেওয়া হয়, না বাপদাদা যা করছে তাই করবে, হাদিসে বের করে দেওয়া হয়, তারপর না বাপদাদা কি ভুল করছে, এই মিয়া তুমি সেই দিনকার শহিদুল ইসলাম, তোমার বয়স আর কত হবে, আর আমি পর্দাদার দিকে দেখে এসেছি, এরা চোদ্দ গোষ্ঠী থেকে এটা করে আসছে, তারা কি ভুল করছে, তারা কি জাহান্নামে যাবে? না, বাপদাদার বাইরে যাওয়া যাবে না। এরকম কথা বলে কোরআন হাদিস মানতে চায় না এমন মুসল্লি কি আমাদের সমাজে আছে না? আপনাদের সমাজে কম, আমাদের সমাজে বেশি। কিন্তু জেনে রাখেন, যারা কোরআন এবং হাদিস পাওয়ার পরে বাপ দাদার রেফারেন্স দিয়ে কোরআন হাদিস মানে না, তারা নামে মুসলমান হলেও তাদের রক্তে তাদের মাংসে আবু জাহেলের বৈশিষ্ট্য বিদ্যমান। দলিল ছাড়া কোনো কথা বলবো না। দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব অসুস্থ হলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে গেলেন, আল্লাহ রাসূল তিনি বললেন, হে চাচা আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আমি আল্লাহর কাছে সাক্ষী দেব, আল্লাহ আমার চাচা লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, তুমি তাকে ক্ষমা করে দাও। এ কথা বলার পর তার মন গলে গেল, আচ্ছা ঠিক আছে লা ইলাহা ইল্লাল্লাহ বলি। পাশে ছিল আবু জাহাল, পাশে ছিল আব্দুল্লাহ ইবনে আবু উমাইয়া। আবু জাহেল বলছে, ফাকালা আবু জাহালিন ইয়া আবা তালিব আতারগাবু আল মিল্লাতি আব্দুল মুত্তালিব, আবু তালিব তুমি কি বাপদাদার ধর্ম ছেড়ে দিবা? আবু তালিব তুমি কি বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে তোমার ভাই বেটা মুহাম্মদের ধর্ম মেনে নেবা? যখন এই রেফারেন্সটা আবু জাহাল আবু তালিবকে বলল, তখন আবু তালিব বলল, না, আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব, আমি আমার বাপদাদার ধর্মের উপরই থাকলাম। হাদিসটা বলে থাকলে সবাই জবাব দিবেন, আবু তালেব আর আবু জাহেল কোরআনের দলিল দিয়েছিল? কথা বলেন সবাই, কোরআনের দলিল দিয়েছিল? হাদিসের দলিল দিয়েছিল? কিসের দলিল দিয়েছে বলেন তো? আজকেও যদি এই এলাকার মধ্যে কোনো একজন মানুষ পাওয়া যায় যে বলে না বাপদাদা যা করছে তাই করবো, বাপদাদার আমল থেকে যা দেখেছে তাই করবো, তাহলে লোকটা সে মুসলিম হলেও, বংশগত আহলে হাদিস হলেও তার রক্তে তার মাংসে আবু জাহেলের বৈশিষ্ট্য বিদ্যমান, হাদিস প্রমাণ। বাপদাদা যা করছে তাই করবা মানে বাপদাদা যদি ভুল করে তাহলে প্রমাণিত হলে সাথে সাথে ছেড়ে দিতে হবে। বাপদাদা মানুষ ছিলেন, ভুল করতে পারেন, বাপদাদারা তারা কোরআন হাদিস সম্পর্কে অত জ্ঞান নাও থাকতে পারে। কোরআন হাদিস এখন আপনার সামনে স্পষ্ট, যদি হাদিস দ্বারা প্রমাণিত হয় বাবার এই আমল ভুল, তাহলে ছেড়ে দিতে হবে। প্রমাণ আমি, আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠী সব হানাফি, তারা জোরে আমিন বলে না, বুকের উপর হাত বাঁধে না, তারা উচ্চস্বরে আমিন বলে না। অন্যান্য যে সকল আমলগুলো আপনারা করেন, করে না তো করে না, করলে মসজিদ থেকে বলল আউট করে দেয়। এত কিছুর পরেও আমি এগুলো ধরছি কেন? আমার পরকাল লাগবে, বাপ দাদা লাগবে না।
আমার পরকাল লাগবে। বাপ দাদা পরকালে আমাকে বাঁচাবে না, কবরে আমাকে বাঁচাবে না, আমাকে বাঁচাবে কোরআন, আমাকে বাঁচাবে হাদিস। কোরআন হাদিস যদি আমি নিঃসংকোচে মেনে নিতে পারি, এই কোরআন হাদিস আল্লাহর কাছে আমার জন্য সুপারিশ করবে। একটা আয়াত বলে আলোচনা শেষ করছি। আল্লাহ বলছেন, ইত্তাবিউ মা উনসিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ ইত্তাবিউ মা আনজালাল্লাহ, আল্লাহ তোমাদের কাছে যা নাযিল করেছেন তা আমল করো। ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা নাযিল করেছেন তা তোমরা মানো, কোরআন হাদিস মানো, তখন তারা বলে মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, আমরা আমাদের বাপ দাদাদেরকে যা করছি তাই করব। তখন আল্লাহ বলছেন আওয়ালাউ কানা শাইতানু ইয়াদউহুম ইলা আযাবিস সাঈর, এই মানুষগুলো তো জানে না বাপ দাদার রেফারেন্স শেখানোর শয়তানের বুলি, আর এই শয়তান তার বুলির দ্বারা মানুষকে জ্বলন্ত আগুনের দিকে নিয়ে যাচ্ছে। তাহলে আমরা কি কোরআন হাদিস মানবো না বাপ দাদার কথা মানবো বলেন তো? শেষ পয়েন্টটা বলতে পারলাম না, কারণ আপনারা বিরক্ত বোধ করবেন। শেষ পয়েন্টটা হলো তাগুতের অনুসরণ করা। আমি এইটার একটা উদাহরণ দিই, তারপরটা যাব। বাপদাদার অনুসরণ আমাদের মধ্যে আছে। আমার কথা বলি, আপনারা ভালো মানুষ, আপনাদের রেফারেন্স আমি দিলে আপনারা কষ্ট পাবেন। আমার আপন নানি মারা গেলেন, তিন দিনের দিন মিলাদ করে খাওয়াবেন, চল্লিশ দিনের দিন গরু কেটে সিয়াফত খাওয়াবেন। তা আমি বললাম, মামা এটা করার দরকার নেই, কোরআন হাদিস এগুলো নাই, বরং আপনি আপনার মায়ের পক্ষ থেকে, মানে আমার নানির পক্ষ থেকে দান করেন, গরিব মিসকিন অসহায় লোকদেরকে দান করেন বা মসজিদের দান করেন, যেখানে করলে আপনি সদকায় জারিয়া নেকি পাবেন, অথবা কিছু বই কিতাব কিনে মানুষকে দেন, তাহলে কি হবে, মানুষ পড়তে পারবে। এই সুন্দর একটা কথা বলে নেই, শুনছি আপনার এই আপনাদের এই মসজিদে একটা পাঠাগারের ব্যবস্থা করা হয়েছে। দেন আপনাদের একটা অনুরোধ করি, আপনার বংশগত আহলে হাদিস মানে একদম চরম চূড়ান্ত হকের উপর এটা মনে করার দরকার নাই, বরং একটু গবেষণা করেন, একটু পড়াশোনা করেন। এই পাঠাগারের ব্যবস্থা করছে দিন জানার জন্য, দিন প্রচারের জন্য, দিন মানার জন্য। ইমাম সহ সবাইকে অনুরোধ করছি, এখান থেকে এক একটা বই নিয়ে একটু সময় করে করে পড়েন। আরে চব্বিশটা ঘন্টার মধ্যে যে আধা ঘন্টা সদায় আপনি আল্লাহকে দিতে না পারেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন বলেন? একটু পড়াশোনা করেন। তো শোনেন, এটা যখন বললাম তখন আমার মামা বলছে, শোনো, কোরআনে নাই এগুলো করা জানি, হাদিসে নাই এগুলো করা জানি, কিন্তু বাপ দাদার আমল থেকে করে আসছে, যদি না করি তা সবাই বলবে একমাত্র একটা ছেলে রেখে গেছে, মরার পরে একটু খাবারও খাওয়াইলো না। তারপরে আমার মামা আমার কথা মানলো না। মানলো কিসের কথা? বাপ দাদার প্রচলনের কথা। এই বাপ দাদার প্রচলনের দোহাই দিয়ে মানুষ কিছু আমল করে, এইরকম মানুষ কি সমাজে নাই? এই টাইপের যারা হেদায়েত পাবে না তারা। সব শেষ, তাগুতের কথা মানা যাবে না। তাগুত কি? আল্লাহ বিরোধী, যারা শিরিক করে, কুফর করে, বেদাত করে, নেফাক করে এবং এই শিরিক কুফর করলে সন্তুষ্ট হয়, এরাই হলো তাগুত। এই তাগুতের কথা অনুসরণ করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়, আল্লাহ রাসূল কিয়ামতের দিন আমরা আল্লাহকে দেখব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, যখন আকাশে কোনো মেঘ থাকে না, সূর্য তোমরা দেখতে পাও? সাহাবীরা বললেন, হ্যাঁ দেখতে পাই। আর আকাশে যদি কোনো মেঘ না থাকে, চাঁদ তোমরা পূর্ণিমা রাতে দেখতে পাও? হ্যাঁ দেখতে পাই। তিনি বললেন, ফাইন্নাকুম তারাউনাহু কাযালিক, তোমরা এভাবে তোমাদের রব আল্লাহকে দেখতে পাবা। শুনে রাখো, ইয়াজমাউল্লাহু নাসা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সব মানুষকে একত্র করবেন। আদম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ সবাইকে একত্র করবেন, যত জিন আছে সবাইকে একত্র করবেন, যত প্রাণী আছে সবাইকে একত্র করবেন। তারপরে বলবেন মান কানা ইয়াবুদু শাইআন ফালিয়াতবাহু, পৃথিবীতে যে যার ইবাদত করেছিল আজকে সে তার অনুসরণ করো। যারা মূর্তি পূজা করেছিল তারা মূর্তির অনুসরণ করা করবে, যারা চন্দ্র পূজা করেছিল তাদের চাঁদের অনুসরণ করবে, যারা সূর্য পূজা করেছিল তারা সূর্যের অনুসরণ করবে, যারা তাগুতের পূজা করেছিল তারা তাগুতের অনুসরণ করবে, যারা ক্রুশের পূজা করেছিল তারা ক্রুশের অনুসরণ করবে, যারা পীর বুজুর্গদের অনুসরণ করেছিল তারা পীর বুজুর্গদের অনুসরণ করবে। এবং লাস্টে থাকবে খাঁটি মুসলিম আর মুনাফিক। মুনাফিকদেরকে আল্লাহ কিভাবে ভাগ করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তাআলা নকল একটা আকৃতি ধারণ করে বলবেন আনা রব্বুকুম, আমি তোমাদের রব। তখন এই মুনাফিক যারা নিজেদেরকে দাবি করত মুসলিম কিন্তু রিয়ালি মুসলিম না, তখন এই নকল আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে এরাও যাবে জাহান্নামে। সবশেষ বাক্যটা মনোযোগ দিয়ে শুনুন। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফায়াতিহিমুল্লাহু ফি সূরাতিহি আল্লাতী ইয়ারিফুন, সবশেষ আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের আকৃতিতে আসবেন, এসে বলবেন আনা রব্বুকুম, আমি তোমাদের রব। তখন প্রকৃত মুমিনরা এই আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়ে আল্লাহর নেতৃত্বে সেদিন জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আমরা কি আল্লাহর সাথে জান্নাতে যেতে চাই? আল্লাহকে দেখতে চাই? তাহলে এই ছয়টা কারণ থেকে বেরিয়ে আসবে। আমার মা এবং বোন, ভাই এবং বাবারা যারা শুরুতে ছিলেন না, এক নজরে ছয়টা কারণ বলে খুতবা শেষ করছি। ছয়টা কারণ কখনো করা যাবে না। এক নম্বর, প্রবৃত্তির অনুসরণ করা যাবে না। দুই নম্বর, নেতা ও আকাবিরদের অন্ধ অনুসরণ করা যাবে না। তিন নম্বর, পীর বুজুর্গদের অন্ধ অনুসরণ করা যাবে না। চার নম্বর, অধিকাংশ লোকের অনুসরণ করা যাবে না। পাঁচ নম্বর, বাপদাদার অন্ধ অনুসরণ করা যাবে না। ছয় নম্বর, তাগুতের অনুসরণ করা যাবে না। এত কিছু করা যাবে না। যাবে কি? এক কথায় কোরআন আর সহিহ হাদিস মেনে চলতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।